আসসালামু আলাইকুম, Mariya Nur Italy ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আমরাও অনেক ভালো আছি। এখন আমরা এসেছি আমার মায়ের হসপিটালে। মায়ের হসপিটাল কেন বলছি? কারণ এইখানে আমার মা পাখি দীর্ঘ 2 মাস 23 দিন ছিল। আমার মা পাখিকে 28 সপ্তাহে সিজার করে দুনিয়াতে আনা হয়। আমার মা যেহেতু অনেক ছোট ছিল, সেই জন্য ডাক্তার নার্সরা আমার মাকে অনেক যত্ন করে বড় করে তাই আমাদের কাছে দিছে। আমার মার জন্য সবাই দোয়া করবেন। আমার মার আজকে চেক আপের ডেট ছিল, সেই জন্য আমরা চলে এসেছি মায়ের হসপিটাল নশেরা। আচ্ছা, আপনারা কি ঝাউ গাছের কখনো ফুল দেখেছেন? এগুলো কি ফুল? আমি এই প্রথম দেখতেছি। মনে হয় এগুলো ঝাউ গাছের ফুল। যদি কেউ জানেন এগুলা কি ফুল নাকি ফল, অবশ্যই জানাবেন।
ঝাউ গাছের ফুল। মা পাখি ঘুমাচ্ছে? সবার গাড়ি না? খালি।
এখন আমরা চলে এসেছি, আমরা এখন ভিতরে যাব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করবেন আর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার মায়ের জন্য দোয়া করবেন।